শফিক ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ইয়া রহমাতুল্লাহ বরকাতু। বাবু ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
এই তো আল্লাহ রহমত, আল্লাহ রাখছে ভালোই।
আপনার শোরুমের অ্যাড্রেস,
রামপুরা বনশ্রী জি ব্লক পাঁচ নম্বর রোড। আপনি যদি রামপুরা বনশ্রী এই টিভি সেন্টার থেকে আসেন এদিক থেকে, তাহলে ফরাজি হাসপাতাল পার হলেই হাতিল ফার্নিচারের ডানে ঢুকতে হবে। আর ডেমরা স্টাফ কোয়ার্টার মেরাদের এদিক থেকে আসলে মেরাদের বাজার পার হয়েই হাতের বামে ঢুকে যাবেন, জি ব্লক পাঁচ নম্বর রোড, শফিক কার সেন্টার।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকের ভিডিওতে নিয়ে এসেছি ভাই বাংলাদেশের শীর্ষে জনপ্রিয় যে গাড়িটা প্রিমিও ইএক্স প্যাকেজ, এবং কালারও আপনার জনপ্রিয় কালার, গাড়িও জনপ্রিয়।
একদম ফুল লোডেড।
এবং এটা এই গাড়িটা এলপিজি করা আছে, দুই হাজার ষোলো মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন। সব কিছুই অরিজিনাল কন্ডিশনে আছে, অরিজিনাল অবস্থাতেই আছে। শুধু এই যে বাম্পারটা বাংলাদেশে লাগানো হয়েছে, আর বাকি যা দেখতেছেন সম্পূর্ণ অরিজিনাল অবস্থায় আছে।
জি
এবং সাইডের মিরর, এই গ্লাস, এই সাইড, এগুলো সম্পূর্ণ অরিজিনাল অবস্থা আছে। টায়ারগুলো খুব সুন্দর অবস্থায় আছে।
জি
ভিতরটা এটা ইএক্স প্যাকেজের যে কালারটা থাকে বিস্কেট, এটা হলো আপনার ইএক্স প্যাকেজ যেটাকে বলে, app E X package, seat power সহ।
okay, সিট পাওয়ার সহ।
জি, আপনি ব্যাক সাইডে দেখাই দিচ্ছি, এটা হলো প্রিমিও জি সুপারিয়ার। আপনার গ্লাসটা অরিজিনাল আছে, সম্পূর্ণ জিনিস অরিজিনাল। আপনার ব্যাক সাইড খুলে দেখাচ্ছি, এলপিজি করাটা, এলপিজি করানো আছে। এটা এলপিজি অবস্থায় রেখেছি আমরা, এলপিজি খোলাই নেই, দরকার নাই, এলপিজি খারাপ কিছু না, এটা করা আছে, এভাবেই রেখে দিয়েছি।
জি
চৌত্রিশ সিরিয়ালের একটা গাড়ি বাবু ভাই, আঠারো সালের রেজিস্ট্রেশন, ডান সাইড বাম সাইড ডানে বামে সম্পূর্ণ অরিজিনাল অবস্থাতেই আছে।
আচ্ছা আচ্ছা,
জি, গাড়িটার মাইলেজ আছে বাবু ভাই একষট্টি হাজার।
একষট্টি হাজার।
ঠিক আছে, এটা সিট পাওয়ার আছে বাবু ভাই, এটা সিট পাওয়ারটা দেখাই দেন।
সিট পাওয়ার, সিট পাওয়ার, push start, big size Android player.
জি, সিট পাওয়ার এই যে, জি পঁচিশ, জি বিগ সাইজ অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে। ভিতরটা খুব ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। বাবা আসেন, ইঞ্জিন রুমটা একটু দেখাই দেন।
চলেন এবার ইঞ্জিনে দেখি।
বাবু ভাই, এই যে সিকোয়েন্সিয়াল এলপিজি করা যেটা, এটা আপনি দেখাই দেন একটু ভালো করে। আর ইঞ্জিনের কভারটা দেখেন যে গাড়িটা যে অরিজিনালি মাইলেজটা আছে এটা হান্ড্রেড পার্সেন্ট, ভিতরটা কিন্তু অরিজিনাল এক অবস্থাতেই আছে একবারে, একদম ফ্রেশ কন্ডিশন।
ওকে, চেসিস মাসেল ফ্রেশ।
দুর্ঘটনায় কোনো গাড়ি তো আমার শোরুমে থাকবেই না, এটা তো আপনি জানেন ভালো করে, সবাই জানে।
জি জি,
এটা টাচ আপ রং, এটা হয় অনেক গাড়ি হয়, অনেকটা হয় না, এটা হইতেই পারে, কিন্তু কোনো দুর্ঘটনার কোনো গাড়ি নাই। দুই হাজার ষোলো মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন বাবু ভাই, এটা বত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আলোচনা সাপেক্ষে।
দামটা কত চাচ্ছেন? আপনার মোবাইল নাম্বার।
মোবাইল স্ক্রিনে দেওয়া আছে, এটা হোয়াটসঅ্যাপ আছে, এবং আপনি মোবাইল নাম্বারেও ফোন দিতে পারেন, হোয়াটসঅ্যাপেও ফোন দিতে পারেন।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।